দেশি মুরগি সুস্থ রাখতে এবং রানীক্ষেতের ভ্যাকসিন করাতে কিভাবে করাতে হয়, কিভাবে দিতে হবে এবং ভ্যাকসিনটা করালে কোন ধরনের সুবিধা অসুবিধা হবে, এই বিষয়গুলো অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকে বলছেন যে আপু দেশি মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন করানোর নিয়মটা বা এটা যদি একটু দেখাতেন তাহলে সুবিধা হতো। তো সকলের অনুরোধেই আজকের ভিডিওটা আশা করি মনোযোগ সহকারে সবাই দেখবেন। আর আপনারা যারা কমেন্ট করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু অনেকেই যারা জানেন না তারা জানতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো দেশি মুরগির ভ্যাকসিনের ক্ষেত্রে আপনারা যে ভ্যাকসিনটা করানোর কথা বলছেন, ভ্যাকসিনের ক্ষেত্রে দুইটা স্টেপে, তিনটা স্টেপে কিন্তু এই রানীক্ষেতের ভ্যাকসিনটা করানো লাগে। একটা হচ্ছে বিসিআরডিবি আর একটা হচ্ছে RDV। তো RDV ভ্যাকসিনটা কোন ধরনের মুরগির এবং বিসিআরডিবি কোন ধরনের মুরগির, এই বিষয়গুলোই আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো আমার হাতে এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মুরগির যে অর্থাৎ রানীক্ষেতের যে ভ্যাকসিন, আরডিবির ভ্যাকসিন এটা। তো আরডিবির ভ্যাকসিনটা হচ্ছে আপনার বড় মুরগির জন্য এবং বিসিআরডিবি যেটা সেটা হচ্ছে ছোট মুরগির জন্য। তো এই ওষুধটা যেটা ছোট মুরগির ওষুধ, ওই ওষুধটা দেখবেন যে একটু কিন্তু সবুজ বর্ণের হয়। তো এইখানে ভ্যাকসিনটা করানোর জন্য যে কাজটা, যে যে জিনিসগুলো আমার লাগবে সেটা হচ্ছে যে ফুটন্ত পানি এবং হচ্ছে আপনার একটা সিরিঞ্জ এবং মেডিসিনটা। তো ফুটন্ত পানিটা আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে নর্মাল যে পানিটা, এই পানিটাই আমি গরম করে ফুটিয়ে তারপরে পানিটা সুন্দরভাবে সেকে নিয়েছি, যাতে কোনো ধরনের কোনো আয়রন বা কোনো কিছু না থাকে। আর আপনারা চাইলে ফিল্টার করা পানি দিয়েও দিতে পারেন। তো এই পানিটা ঠান্ডা করে নিতে হবে অবশ্যই, পানিটা ফুটন্ত পানিটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এইখানে যে আরডিবির ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় মুরগির এবং বিসিআরডিবিটা ছোট মুরগির। তো এইভাবে এখন এইখানে ওষুধ গলানোর যে নিয়মটা সেটা হচ্ছে যে আপনার 10 সিসির যে সিরিঞ্জটা, সেটা 10 সিরিঞ্জ দিলেই কিন্তু আপনার 100 সিসি হয়ে যাবে, অর্থাৎ 100 ml হয়ে যাবে। 100 সিসি ওষুধে কিন্তু আপনার 100টা মুরগিকে দেওয়া যাবে, অর্থাৎ প্রত্যেকটা মুরগিকে 1 ml অর্থাৎ 1 সিসি ওষুধ প্রত্যেকটা মুরগিকে দিতে হবে, বিশেষ করে বড় মুরগির ক্ষেত্রে। আমি আগে ফার্স্টে বড় মুরগির কথা বলছি, পরবর্তীতে ছোট মুরগিগুলার কথা বলবো। তো এই ওষুধটা আপনার আমি এখানে আপনারা যে ওখানে ওষুধটা গোলাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে 10 সিসি পানি যে সিরিঞ্জটা সেটা দিয়ে 10টা নিলে কিন্তু আপনার 100 সিসি হয়ে যাবে। তো এর ভেতরে আর 1 সিসি পানি নিয়ে আমি কিন্তু ওষুধটার ভেতরে দিয়ে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পরে ওষুধটা কিন্তু টেনে তারপরে বের করতে হবে। বের করে এই ওষুধটাকে অন্যান্য যেসব অন্য যে পানিটা এটার মধ্যে মিক্সার করতে হবে। তো এটা সুন্দরভাবে কিন্তু আপনারা পানিটা সিরিঞ্জ দিয়ে টানলে আবার ছাড়লে ওর ভেতরেই কিন্তু গলানোটা হয়ে যাবে এবং সুন্দরভাবে গলানো হয়ে গেলেই তারপরে ওটাকে বের করার চেষ্টা করবেন। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে সবটা বুঝতে পারবেন। এই যে এর ভেতর থেকে কিন্তু আমার ওষুধটা নেওয়া শেষ। তো এইভাবে আমি ওষুধটাকে বের করে মিক্সার করে নিয়েছি এবং এখন এর যে কাজটা করব সেটা হচ্ছে যে বড় মুরগি লাগবে ভ্যাকসিন করানোর জন্য। যেহেতু আমি বড় মুরগিকে দেখাচ্ছি, তো সেক্ষেত্রে লাস্টের দিকে দেখাবো আমি সে অর্থাৎ ছোট মুরগি, দুই ধরনের মুরগিকেই কিন্তু আমি করানো দেখাবো। তো এইখানে বড় মুরগির যে ভ্যাকসিনটা দিতে হবে এটা হচ্ছে আপনার বুকের যে অর্থাৎ পাখার নিচেই একটা মাংস আছে, দেখবেন পাখার নিচেই মাংস আছে, ওই মাংসের মধ্যে দিতে হবে। এবং আপনারা চাইলে রানেও দিতে পারেন, তবে রানে দেওয়াটাও আপনাদেরকে দেখাবো। তো এই ক্ষেত্রে মুরগিটার পাখার নিচে দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে এখানটাতে কিন্তু মুরগিটার পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাখার নিচে মাংস থাকে এবং পাখার নিচের যখন পাখাটা উল্টাবেন তখন দেখবেন যে পাখার নিচটাতে দেখবেন কিছুটা পশম থাকে না, ওই জায়গাটাতে দেওয়ার চেষ্টা করবেন। তো ওই জায়গাতে যখন দিবেন এইভাবে সুন্দর করে আগে আলোক করে দেখে নেবেন যে আসলে কোন জায়গাটাতে মাংস নেই, পালক নেই। দেখেন এইখানটাতে কিন্তু পালক নেই। এবং এই ভ্যাকসিনটা করানোর সময় আরও একটা সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে শিরাতে যেন না যায়, অনলি মাংসতে দিতে হবে। এই ভ্যাকসিনটা শুধুমাত্র মাংসতেই দিতে হবে, শিরাতে যেন কোনো প্রকারেই যেন শিরাতে না যায়। এবং যেখানটাতে পশম না থাকে, আমি আবারও বলছি যেখানটাতে পশম না থাকে এবং অতিরিক্ত মাংস সেইখানটাতে দেওয়ার চেষ্টা করবেন। তবে দিতে যেয়ে এমনটা করবেন না যে হাড়ে ঠেকে গেছে, হাড়ে যেন না ঠেকে, এদিকটাতেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর এর আরও একটা বিষয় আছে, সে বিষয়টাও আমি আপনাদের সাথে তুলে ধরবো যে আর কোন দিকে দিলে আপনাদের সমস্যা হবে আর দিলে আর কোন দিকে না দিলে সমস্যা হবে না। তো এই বিষয়টাও আমি কিন্তু তুলে ধরবো। এই যে দেখেন এইখানটাতে কিন্তু কোনো ধরনের কোনো কিছু কিন্তু নাই। তো এইখানে আপনারা যখন মাংসে দিবেন তখন একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এই পাখার নিচের মাংসে দেওয়ার সময় অবশ্যই সুচটা সাবধানে রাখবেন যে খাদ্যনালীর দিকে যে মাংসটা আছে ওই দিকে যেন না হয়। সব সময়ের জন্য চেষ্টা করবেন পাখার দিকে যে মাংস আছে সেই দিকে দেওয়ার জন্য। খাদ্যনালীতে দিলে কিন্তু তখন মুরগির সমস্যা হতে পারে। এবং মুরগিটাকে যাতে নড়াচড়া না করে সুচটা যাতে সঠিকভাবে দেওয়া যায় সেই দিকটাতেও লক্ষ্য রাখবেন এবং সুন্দরভাবে ধরে রেখে এটা দেওয়ার চেষ্টা করবেন। 1 ml ওষুধ যাবে। আর এই ওষুধটা যখন দিবেন তখন চেষ্টা করবেন খুবই স্লো দিতে, কারণ অতি দ্রুত দেওয়ার চেষ্টা করবেন না। এই যে দেখেন 1 ml কিন্তু দেওয়া শেষ। আর এটা আস্তে আস্তে ধীরে ধীরে দিলে সেই ওষুধটা সুন্দরভাবে পাস হয়। তো এবার আসি পায়ের মাংসে দেওয়ার জন্য। পায়ের মাংসে আপনারা কিভাবে দিবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে পায়ের মাংসে কিন্তু ঠিক এই যেখানে পশম সরিয়ে দেখতে হবে একটু পশমটা কম, মাংসটা বোঝা যাচ্ছে এবং শিরাটা নাই, সেইখানটাতেই কিন্তু পায়ের মাংসেও কিন্তু ঠিক সেমভাবেই দিতে হবে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে এবং পশু অধিদপ্তর থেকে ডাক্তারদের যে এনে আমি গতবার কিন্তু মেডিসিন দিয়েছিলাম, অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন করিয়েছি, সেগুলো আপনারা অবশ্যই দেখছেন। আর দেখার পরবর্তীতে এখন আমার যেটা সাজেশান দিয়েছে সেটা হচ্ছে যে পায়ে দেওয়ার থেকে কিন্তু মাংসে, অর্থাৎ পাকার নিচের মাংসে দিলে কিন্তু ভালো হয়। যদি বলেন কেমন ভালো হয়, দেখা যাচ্ছে যে পায়ে দিলে অনেক সময় আছে যে পাটায় ব্যথাতে একটু দেখা যাচ্ছে টেনে টেনে হাঁটতে পারে, কিন্তু পাখার নিচে দিলে আর এই ব্যথাটাতে টেনে টেনে হাঁটার কোনো প্রবলেম থাকবে না। এই কারণের জন্য পাখার নিচে দেওয়াটাই বেটার। আর যদি পায়ে দিতে পারেন তাহলে আরও ভালো। আচ্ছা, এবার আসি ছোট মুরগির ক্ষেত্রে। ছোট মুরগির একদম জিরো মুরগিরটার পরে দেখাবো। তো এখানে এই দেখেন মুরগির শিরাটা কিন্তু বোঝা যাচ্ছে, এই শিরাতে কিন্তু কখনোই দেওয়া যাবে না। আবার ওইদিকে আপনার গলার এদিকে দেখেন খাদ্যনালীর এটা দেখা যাচ্ছে, এদিকেও দেওয়া যাবে না। দিতে হবে মাংসে, এবং মাংসটা যাতে হাড়ে না বাঁধে এবং খাদ্যনালীর দিকে যেন না যায় অ্যান্ড শিরাতে যেন না যায়, এইটা হিসাব করেই কিন্তু আপনাকে ওষুধটা দিতে হবে। আচ্ছা, এই RDBর ভ্যাকসিনটা কোন ধরনের মুরগি পাবে? RDB ভ্যাকসিনটা পাবে যে মুরগির বয়স 1 মাসের ঊর্ধ্বে, 1 মাসের ঊর্ধ্বে যে মুরগির বয়স সেই মুরগি RDBর ভ্যাকসিনটা পাবে। আর যে মুরগির বয়স 1 মাসের নিচে তারা কিন্তু BCRDB ভ্যাকসিনটা পাবে, কারণ এরা RDBর ভ্যাকসিন পাবে না। 1 মাসের ঊর্ধ্বে যখন যাবে তখন RDBর ভ্যাকসিনটা দিতে হবে। তো এই যে বাচ্চাগুলাকে দেখতে পাচ্ছেন এদের কিন্তু 1.5 মাস প্লাস বয়স হয়েছে। তো এদের একই সাথে আমি RDBর ভ্যাকসিনটাও করিয়ে দিচ্ছি, কিন্তু এক্ষেত্রেও কিন্তু ওষুধ ওই 1 সিসি যাবে। 1 মাসের ঊর্ধ্বে চলে গেলে তাদেরকে RDBর ভ্যাকসিন দিতে হবে এবং 1 সিসি দিতে হবে। তো এক এক করে যে মুরগিগুলাকে আমি ভ্যাকসিন করাচ্ছি এটা আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমি এখন ছোট মুরগির ক্ষেত্রে আপনাদেরকে একটা পরামর্শ দিই। ছোট মুরগির বাচ্চাকে কখন আপনারা ভ্যাকসিন করাবেন। তো এই রানীক্ষেতের ভ্যাকসিনটা দিবেন। বাচ্চা ফোটার 5 থেকে 7 দিনের মাথায় ছোট মুরগির বাচ্চাকে বিসিআরডিবি ভ্যাকসিনটা করানোর চেষ্টা করবেন। বিসিআরডিবির ভ্যাকসিন 5 থেকে 7 দিনের মাথায়। আমি আবারও বলছি, আপনারা স্কিপ করে দেখেন বলে মাঝে মধ্যে বুঝতে পারেন না, হুটহাট একটা প্রশ্ন করে বসেন। তো আরডিবির ভ্যাকসিনটা, বিসিআরডিবির ভ্যাকসিনটা আপনারা দিবেন 5 থেকে 7 দিনের মাথায় একটা, এবং বাচ্চার বয়স যখন 21 দিন হবে, 21 দিনের মাথায় আরেকটা, অর্থাৎ দুইটা, এক মাসের মধ্যে দুইটা, একটা বুস্টার ডোজ। তো দুইটা ভ্যাকসিন কিন্তু ছোটো মুরগির বাচ্চাগুলা কিন্তু পাবে, অর্থাৎ 1 মাসের নিচে যে বাচ্চা 1 থেকে 21 দিন পর্যন্ত এর মধ্যে দুইটা ভ্যাকসিন পাবে, 5 থেকে 7 দিনের মাথায় এবং 21 দিনের মাথায়। আল্লাহর রহমতে এই ভ্যাকসিনগুলো আপনারা যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু মুরগির বাচ্চার যে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে অন্যান্য রোগের চিকিৎসা সচরাচর মিললেও রানীক্ষেতের মতো কঠিন ভয়াবহ রোগ যদি আপনার কোনো মুরগির, হাঁস মুরগির শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু সেক্ষেত্রে বাঁচানোটা একটু রিস্ক হয়ে যায় এবং বহুত মেডিসিন এ বিষয়ে খরচ করা লাগে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা করিয়ে দেওয়ার জন্য, তাতে করে কিন্তু ভালো থাকবে। এই যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলা কিন্তু 1.5 মাস প্লাস বয়স, আর এদেরকে কিন্তু এই যে যে এক এক করে ভ্যাকসিনগুলো দিয়েছি, দেখেন কত সুন্দরভাবে হাঁটছে। আর আমি যদি এই বাচ্চাগুলার পায়ে যদি দিতাম তাহলে কিন্তু বাচ্চাগুলার হাঁটতে একটু প্রবলেম হতো, এই কারণের জন্যই আমি কিন্তু পাখার নিচের মাংসটাতে দিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে ট্রিটমেন্ট।